হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, আর দেশ ছেড়ে কেন চলে যাচ্ছি সেটা পরে বলছি। তো আজকের ওয়েদারটা এত বাজে ছিল, মানে একটু পরপর বৃষ্টি আসছিলো, আর কোথাও যাওয়ার সময় যদি বৃষ্টি আসে তাহলে একদমই ভালো লাগে না। বাট কী করার, যেহেতু যেতেই হবে তাহলে আর এসব ভেবে তো লাভ নেই, যেতে হবেই। তো এই যে দেখতে পাচ্ছ নদী, নদী একদম ভরে গেছে পানিতে। তো ভালোই লাগছিলো এই সময়টা দেখতে, আর পানিগুলো একই সময় একদম পরিষ্কার থাকে। তো আজকে আমাদের হঠাৎ করেই আসলে প্ল্যান চলে মানে যাওয়ার, তো যেহেতু যেতে হবে আর হঠাৎ করে সব কিছু প্ল্যান, তেমনভাবে কিছুই প্রিপারেশন ছিল না যাওয়ার, তেমনভাবে কিছু গোছানো ছিল না, সব কিছু একদম মানে এলোমেলো। বাট সব কিছু ওর একটাই কথা হচ্ছে হুট করে প্ল্যানটাই ভালো হয়। বাট মাথায় অনেক ধরনের টেনশন ছিল, অনেক মানে হচ্ছে অনেক ঝামেলা ছিল আসলে, সব কিছু ফেলে আসতে হয়েছে। বাট মাথা থেকে কিছুতেই টেনশন যাচ্ছিল না, যেহেতু আমাদের বাসায় একজন অসুস্থ মানুষ আছে, তো তাকে নিয়ে তো টেনশন আছেই মাথায়। তো সেটা নিয়ে আসতে হচ্ছে। আর আমরা যদি এখন না আসতাম তাহলে আমাদের অনেক সমস্যা হতো। তো কী সমস্যা হতো সেটা এখন বলি। আসলে আজকে আমরা যাচ্ছিলাম india, মানে আমরা মূলত হচ্ছে শিলিগুড়ি হয়ে ঢুকবো। তো সেখানে আমরা ঢুকবো কারণ হচ্ছে আমাদের ভিসা অনেকদিন করা হয়েছে, বাট আমরা একবারও এখনও india যাইনি। তো আমরা যদি একবারও এখনও india না যাই তাহলে আমাদের অনেক সমস্যা হবে, কারণ আমাদের ভিসা নেক্সট বার ভিসা পেতে অনেক ঝামেলা করতে হবে, মানে ঝামেলা পোহাতে হবে। তাই আমাদের একবার মানে india গিয়ে আসতেই হবে, আর সেখানে তিন দিন থাকতে হবে। তো এই যে আমরা এখন ইমিগ্রেশনে চলে এসেছি, তো সেখানে একটু ওয়েট করতে হয়েছে, তারপর আমাদের অনেক তাড়াতাড়ি ইমিগ্রেশনের কাজ হয়ে গিয়েছে, কারণ আজকে অত বেশি ভিড় ছিল না, কারণ আজকে ছিল ঈদের পরের দিন, তো ছুটি ছিল, আর সবাই যেহেতু ঈদের নিয়ে ব্যস্ত ছিল তাই কেউ হয়তো india যাওয়ার কথা অত ভাবছে না, ফ্যামিলি নিয়েই সবাই ব্যস্ত। তো এই যে আমরা এখন india বর্ডার পার হচ্ছি, আর এখানে বিএসএফরা তাদের ট্রেনিং করছে, জানি না কী করছে, বাট প্রতিবারই তাদেরকে এখানে দেখি অনেক ধরনের ট্রেনিং করে, অনেক ধরনের প্র্যাকটিস করে। তো এগুলো আসলে ভালোই লাগে দেখতে। আর মাথায় একটা কেমন মোরগের মতো মানে টুপি পরে। তো এই যে আমার পাসপোর্ট, আর পাসপোর্ট নিয়ে এখন আমরা india বর্ডার ঢুকে পড়েছি। আর india বর্ডারের পরে এখানে ইমিগ্রেশনও কিছু মানে ফর্মালিটিস থাকে, সেই ফর্মালিটিস জন্য আমরা বসেছিলাম। তো এখানে একটু ভিড় ছিল, তাও আমাদের বেশিক্ষণ বসতে হয়নি, তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। তো তারপর আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছ ওয়েদার এখনও অনেক বেশি খারাপ, মানে সূর্য দেখাই যাচ্ছিল না, মনে হচ্ছিলো একটু পরপর বৃষ্টি আসবে, আর সত্যি একটু পরপরই বৃষ্টি আসছিলো। তো এই যে এখানে পুলিশের অনেক বেশি টহল ছিল আজকে, জানি না কেন কী হয়েছিল, বাট ছিল। তো তারপর আমরা এখানে টোটো নিয়ে, মানে আমাদের যে এখানে বাংলাদেশে অটো বলে সেখানে এটাকে টোটো বলে, তো এই টোটো নিয়ে আমরা হচ্ছে আবার মেন শহরের দিকে যাচ্ছিলাম, কারণ যেহেতু বর্ডারের মানে সব কিছুই মেন শহরের বাইরে থাকে, তো মেন শহর থেকে মানে বর্ডার আসতে একটু সময় লাগে, আবার বর্ডার থেকে মেইন শহরে যেতে একটু সময় লাগে। তো এখান থেকে টোটো নিয়ে যাচ্ছিলাম, আর আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, কারণ আজকে রাস্তা একদমই ফাঁকা ছিল। তো একদম আরামসে সবাই চলে গেছি। তো এই যে আমরা আমাদের এখন হোটেলে উঠবো, কারণ হচ্ছে হোটেলে উঠে ফ্রেশ হবো। সারাদিন খুব ধকল গেছে, অনেক জার্নি করেছি, যদিও বেশিক্ষণ সময় লাগে না, তারপর একটা জায়গা থেকে অন্য জায়গায় আসতে আসলে অনেকটাই শরীর খারাপ লাগে। আর তার মধ্যে ওয়েদারটা এত খারাপ, একটু পরপর বৃষ্টি আসছে, আর একটু একটু পরে মাথায় পানিও পড়েছে, তার জন্য আসলে আরও বেশি ভালো লাগছিল না। তো এই যে এই যে আমরা হোটেলে চলে এসেছি, এখন আমরা ফ্রেশ ট্রেশ হবো। একদম সব ফেসের অবস্থা খুবই খারাপ, তো খুবই টায়ার্ড লাগছে। একটু খাওয়া দাওয়া করে আসলে সবাই রেস্ট নিব। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থেকো, নিজের যত্ন নিও। টাটা।